নমস্কার, আপনারা দেখছেন রূপম টিভি। এই মুহূর্তে পশ্চিমবাংলায় bjp তো হেরে গেছে, সংগঠন নেই। দু হাজার চব্বিশের লোকসভায় bjp পশ্চিমবাংলায় একদম খারাপ ফল করেছে, উপনির্বাচনে সেখানেও খারাপ ফল করেছে। যদিও বারবার bjp বলছে পশ্চিমবাংলায় গণনার নামে প্রহসন হচ্ছে, কিন্তু কিচ্ছু করার নেই, ফল বেরিয়ে গেছে, আর কি হয়। উপনির্বাচনে সেখানেও একই অবস্থা, ভোট হয়নি, জোর জুলুম করেছে। suvendu অধিকারী তো রাজভবনের সামনে রীতিমতো প্রতিবাদ সভা করছে। আবার একুশে জুলাই যেদিন তৃণমূলের মহাসমাবেশ, সেদিন গণ আন্দোলন করবে suvendu অধিকারী, সবই ঠিক আছে। কিন্তু পশ্চিমবাংলায় এখন খবর কি? এখন খবর তৃণমূলে তৃণমূলে অ্যাকশন। ভাই হাসিও পাচ্ছে, এখন তৃণমূলে তৃণমূলে অ্যাকশন, কারণ bjp তো নেই, খাওয়া দাওয়া নিয়ে তো অ্যাকশন হবে তো একটা। পশ্চিমবাংলায় খবর তো, কিছু খবর তো আপনাদের লাগবেই, তো খবর তো দিতে হবে। তো খবর এবার তৃণমূলে তৃণমূলে অ্যাকশন। খানাকুল পঞ্চায়েত একে দীপেন মাইতি গোষ্ঠী বনাম নইমুল ওরফে রাঙা, নইমুল ওরফে রাঙা গোষ্ঠীর মধ্যে ব্যাপক অ্যাকশন। দীপেন মাইতি কয়েকজন কর্মাধ্যক্ষ এবং পঞ্চায়েত সমিতির সদস্য নিয়ে গিয়ে পদত্যাগ করতে চাইছে, মানে তারা ভেঙে দেবে আর কি, বোর্ডটা ভেঙে ভাঙতে চাইছে। অন্যদিকে নইমুল গোষ্ঠী মানে রাঙা গোষ্ঠী সেটা করতে দিবে না, যার ফলে অ্যাকশন। এইবার এই দুই গোষ্ঠীর অ্যাকশনে যেটা শুনতে পেলাম, পঞ্চায়েত সমিতির যে সভাপতি শম্পা মাইতি, তার নাকি মাথা ফেটে গেছে। পুলিশ পুলিশের কাজ করছে, র্যাব নামানো হয়েছে, পরিস্থিতি ভয়াবহ। তো তো bjp তো নেই, একটা কিছু করতে হবে তো। এবার তৃণমূল তৃণমূল অ্যাকশন হবে সব জায়গাতে। পঞ্চায়েত সমিতি খানাকুল এক নম্বর পঞ্চায়েতে এই একটা ঘটনা ঘটলো, বোর্ড ভেঙে দেওয়া এবং ধরে রাখা, এই নিয়ে দুই গোষ্ঠীর অ্যাকশনে মাথা ফাটলো পঞ্চায়েত সমিতির সভাপতি শম্পা মাইতির এবং কয়েকজন মার মানে মার খেয়েছে। আর চলছে পশ্চিমবাংলায় এরকমই চলছে, এরকমই চলবে। এরকম খবর, মজাদার খবর নিয়ে আমি বারবার হাজির হব। খবর ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করবেন। জয় হিন্দ।